রাধাকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে রান্না করব পেঁয়াজ কলি দিয়ে বথুয়ার শাক ভাজা। সেই জন্য পেঁয়াজ কলিটাকে খুব ভালোভাবে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এদিকে বথুয়ার শাকটাও কিন্তু খুব সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়েছি সামান্য পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কলি, দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণটা দেওয়ার ফলে কিন্তু পেঁয়াজ কলিটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজ কলিটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে তুলে নেব। এদিকে শাক ভাজার জন্য নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুন, চেরা কাঁচা লঙ্কা আর কুচনো পেঁয়াজ। কড়াইয়ের মধ্যে আরেকটু পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম এই কুচনো পেঁয়াজ, চেরা লঙ্কা আর রসুনগুলো। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিব সামান্য পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে দিয়ে আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, যখন পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দেব কেটে রাখা বথুয়ার শাকগুলো। শাকটাকে দেওয়ার পর দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে শাকটাকে কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেব। একদম জলটা যখন শুকিয়ে যাবে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন শাকটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ কলিটা। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে শাকের সঙ্গে মিশিয়ে নেব। শাকের এই রেসিপিটি কিন্তু খুব সহজ এবং সাধারণ, কিন্তু খেতে লাগবে দুর্দান্ত টেস্টি। এই শীতের দিনে এই রকম পেঁয়াজকলি দিয়ে বথুয়ার শাক, সঙ্গে থাকবে মসুরের ডাল, আলু ভাজা আর এই শীতের দুপুর, অসাধারণ একটা মুহূর্ত। সত্যি খাবারের যেন মানে স্বাদটাই আরও দ্বিগুণ বেড়ে যাবে। অবশ্যই আপনারা বাড়িতে একদিন খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে সবার। তো কেমন লাগলো রেসিপিটি আপনাদের? ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউবের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রাধে কৃষ্ণ বন্ধুরা।